হঠাৎ একদিন মেয়ের আবদার, আম্মু স্ট্রবেরি জামা বানিয়ে দিবে। তো যেহেতু মা একজন আর্টিস্ট ডিজাইনার, তো মেয়ের আবদার অবশ্যই পূরণ করতে হবে। যেই কথা সেই কাজ। বাসায় কাপড় ছিল, তিন কুচি দিয়ে এই ফ্রকটা আমি বানিয়ে নিলাম।
খুবই অল্প সময়ে এবং খুব সুন্দরভাবে যেন আমি স্ট্রবেরি ডিজাইনটা জামাতে ফুটিয়ে তুলতে পারি সেজন্য হ্যান্ড পেন্টিংটা সিলেক্ট করে নিলাম। বাজারে থাকা রেডিমেড রঙগুলো দিয়ে এই হ্যান্ড পেন্টিংয়ের কাজটা করে নিয়েছি। লাল রং দিয়ে স্ট্রবেরিটা এঁকে নেওয়ার পর আমি সবুজ রং দিয়ে পাতাটা এঁকে নেব এবং এই পাতা এবং স্ট্রবেরিটা শুকিয়ে গেলে হলুদ রং দিয়ে ডট ডট দিয়ে দিব। মেয়ের জামা তো কমপ্লিট করলাম, এখন ওর টেনশান ওর কাজিন সিস্টারদের জন্য। তো সেজন্য আমি ওর কাজিন যে ওর সমবয়সী ছিল তাদের জন্য আমি আরও এক্সট্রা দুইটা ড্রেস বানিয়ে নিলাম। এই তো আমার তিনটা স্ট্রবেরি ড্রেস কিন্তু বানিয়ে নিলাম। বর্তমানে বাচ্চাদের চেরি ডিজাইনের ড্রেসগুলো অনেক ভাইরাল ছিল। আমার ইচ্ছা ছিল আমার মেয়েকে ওই চেরি ডিজাইনের একটা ড্রেস বানিয়ে দিব, কিন্তু যেহেতু ও স্ট্রবেরি ডিজাইন চাচ্ছে তাই সেজন্য আমি স্ট্রবেরি ডিজাইনই বানিয়ে দিলাম। আর আমার হাতের কাজ করতে কিন্তু অনেক সময় লেগে যেত, তাই সেজন্য আমি কালার দিয়ে হ্যান্ড পেন্টিংটা করে নিলাম। এক ঘন্টার মধ্যেই তিনটা ড্রেস কিন্তু আমি হ্যান্ড পেন্ট করে নিয়েছি। ফ্রকটির বডিতে একটি স্ট্রবেরির ছড়া দিয়েছি, মানে একটি গাছের মতো এঁকে নিয়েছি, আর কুচিগুলাতে কিছুটা দূরে দূরে এরকম একটি করে স্ট্রবেরি এঁকে নিয়েছি। তো আজকের এই স্ট্রবেরি হ্যান্ড পেন্টিংয়ের ডিজাইনের বেবি ফ্রকের আইডিয়া আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।